কাতুর মা কাতুকে দেখছে। আমাকে মা পড়েই যাচ্ছে।
ঘুমাচ্ছে।
কেন
ঘুমাচ্ছে?
ভালো যাবে
আরে কাতুর ঠাকুমা রে, ওটা এখন আর কাকিমা না।
দাঁড়িয়ে পড়েছে ওখানে।
আরে কাকিমা আসো।
থাকবে না
তোমার এখন ভয় পাচ্ছি কেন তুমি?
কাকিমা তো নামছেই না। নামো নামো তাড়াতাড়ি নামো।
আরে আরে কাকুরা রে কি
কাকু না জেঠু।
জেঠু?
হ্যাঁ এই যে কাতুর বাবা নামছে।
বাবা আবার কি দক্ষিণা লিখা আছে ওখানে? দেখি তো, খালি চোখে দেখতে পাম না তো। সব লিখা দেখে দেখে তো কি লিখে রাখছে টুম্পা, দেখি না তো।
পড়ো জোরে জোরে পড়ে যে পড়ো তুমি।
পড়তে পারি না বাংলা।
বলে পড়তে পারি না বাংলা।
তো দেখতেই পাই না।
চশমা পরা যাবেই হবে।
করে নাও, তারপরে তো এখানে এসব দৌড়াদৌড়ি করবে।
নিয়ে আয়, তুই নিয়ে আয়। ঠাকুমা।
যা, আমি কেন আনবো?
কাকিমা।
এই কা যা যা।
এই, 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 চেষ্টা, তুই
চেষ্টা যা।
ওই ঠাকুর ঠাকুমার ডাক দে, ওই ঠাকুমা বলে ঘরে এসে। নামো।
আরে আসো।
ওখানে দেখলে হবে। ভয় নামে না।
যাও কাতুর মা যাও, তুমি তাড়াতাড়ি যাও। এই ধান দুব্বা দে, যা তাড়াতাড়ি যা। আচ্ছা
কি আছে?
আজকে তো আমি
দাও, দিয়ে নিয়ে নাও ঘরে, আবার কি আছে?
না দিকে ভয়
কি সব করছে জানো না।
এটাই তো স্বাভাবিক, আমরা জানি আসবে, এখন তাড়াতাড়ি চলে আসবে, আমরা যেন বারোটার পরে আসবে।
আরে আরে
এই একটা আজকে কি বার? কবে কার্তিক পূজা?
কালকে পুজো।
পরশু দিন পুজো।
কালকে পুজো।
পরশু দিন পুজো।
ইয়েতে তো কালকে দেখাচ্ছে, আমরা তো জানি কালকে পুজো।
কালকে তো রাস পূর্ণিমা বোকা।
না কালকে না, পরশু দিন পুজো।
ও, আমি পড়তে পারবো, যা বড় করে লিখেছে
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি বড় করে লিখেছি।
উনি বলে চশমা নাই আমার।
মাইক দিয়ে একটা জোরে পড়ি যেন
পড়ো শুনতো শোনা যাবে, পড়ো।
মা বাবা আমাকে তাড়াতাড়ি কোলে নিয়ে যাও, অনেক কষ্ট করে আমাকে দুই জেঠু জেম্মা দাদাভাই কই?
দাদাভাই ঘুমাচ্ছে।
দাদাভাই নিয়ে এসেছে ওদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে, একটু বেশি চেয়েছিস কিন্তু।
না না একদম ঠিক।
দিয়ে দাও কিন্তু মনে করে ওদের আর্সেনালের বিরিয়ানি খাইয়ে দিও, কিন্তু না হলে আমি খুব রাগ করবো। কি অবস্থা!
আরে বাবার মুখের হাসিটা দেখো, তুমি যে কি করো না।
আসো আমার নাতি ঘরে আসো, আমাদের বংশের প্রথম নাতি।
এই জল চকিটা দিয়ে আসি।
একটা কিছু দাও, কাপড় টাপড় দাও।
জল চকি
বাবারে কত ভারী রে নাতি, এত ওজনদার নাতি।
তাহলে স্বাস্থ্যবান নাতি না হলে হয়?
হ্যাঁ দেখ,
বাবা তো স্বাস্থ্যবান না, নাতি তো স্বাস্থ্যবান হোক।
ওই তো এখানটা
কোন দিকে বসাবে?
হ্যাঁ আমি জানি না।
এই দিক বসাবে না?
এই তোদের যেই দিকে থাকে সেই দিকে।
সরিয়ে দিয়ে বসিয়ে দেবো না এখন।
হ্যাঁ পরে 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 চেঞ্জ করবি
পুজো করবে, এখন তো আর পুজো করছি না।
হ্যাঁ এখন।